দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দাতশ্রী আনোয়ার ইব্রাহিম আঞ্চলিক ও বৈশ্বিক সংঘাত নিরসনে সরকারের কূটনৈতিক উদ্যোগকে উপহাস করার জন্য বিরোধী দলীয় নেতাদের প্রতি গভীর হতাশা প্রকাশ করেছেন। হারিয়ান মেট্রোর এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী ক্ষোভ প্রকাশ করে বলেন, তাকে টেলিফোন প্রধানমন্ত্রী বলে ব্যঙ্গ করা হচ্ছে, যা আসলে মালয়েশিয়ার আন্তর্জাতিক শান্তি প্রচেষ্টায় অবদানকে তুচ্ছ করে দেখার শামিল। আনোয়ার বলেন, কিছু সংসদ সদস্য আমাকে টেলিফোন প্রধানমন্ত্রী বলে উপহাস করেছেন, কিন্তু এই ফোন কলের মাধ্যমে আমরা কম্বোডিয়া ও থাইল্যান্ডের মধ্যে মধ্যস্থতা করতে পেরেছি। তিনি আরও বলেন, সেই একই যোগাযোগের মাধ্যমে আমরা বৈশ্বিক শান্তি প্রচেষ্টায় আমাদের ক্ষুদ্র ভূমিকা পালন করছি। শনিবার পলিটেকনিক মেরলিমাও আয়োজিত মাদানী রাকায়াত কর্মসূচির সমাপনী অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন।
Kuala lumpur, Selangor সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
প্রধানমন্ত্রী জানান, মালয়েশিয়াকে কাতার আহ্বান জানিয়েছে আফগানিস্তান ও পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রীদের শান্তি আলোচনায় একত্রিত করার প্রচেষ্টায় সহযোগিতা করতে। আনোয়ার বলেন, আমাদের উভয় দেশের সঙ্গেই ভালো সম্পর্ক রয়েছে, তাই কাতার আমাদের অনুরোধ করেছে যেন আমরা পাকিস্তান ও আফগানিস্তানকে আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ সমাধানে পৌঁছানোর আহ্বান জানাই। বর্তমানে আলোচনাগুলো দোহায় চলছে। যদিও আমরা ছোট একটি দেশ, তবু আলহামদুলিল্লাহ আমাদের সে সম্মান দেওয়া হয়েছে। তিনি আরও জানান, মালয়েশিয়ার ভূমিকা কেবল কূটনৈতিক আলোচনার মধ্যেই সীমিত, আর্থিক সহায়তা নয়। এতে দোষ কোথায়? আমরা কোটি কোটি রিঙ্গিত পাঠাচ্ছি না, বরং তাদের একসঙ্গে কাজ করতে উৎসাহিত করছি শান্তির জন্য। আর আলহামদুলিল্লাহ তারা এখন আলোচনা চালিয়ে যাচ্ছেন, বলেন আনোয়ার। প্রধানমন্ত্রী আশা প্রকাশ করেন, আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে সম্পর্ক শিগগিরই পুনরুদ্ধার হবে, কারণ যুদ্ধ কেবল দুঃখ, কষ্ট, মানবিক বিপর্যয়ই ডেকে আনে। Probash Kantho news desk.
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।